সর্বপ্রথম আমি গুলিস্তান চাকরি করতাম বঙ্গবাজারে এবং সিটি প্লাজা আমি চাকরি করতাম।
আচ্ছা,
এখন আল্লাহর রহমতে আমি দুই হাজার দশ সালে আমি যে ব্যবসা করে আজকে এই প্রতিষ্ঠানে আসছি।
রাইট।
আমার আন্ডারে এখন সাতচল্লিশ থেকে আটচল্লিশ জন লোক আমার কাজ করতেছে। আমি ছয় হাজার টাকা বেতন চাকরি করছি।
চার হাজার ছয় হাজার টাকা বেতনে চাকরি করতেন, এখন চল্লিশ জন লোক আপনার আন্ডারে চাকরি করে,
জি জি ইনশাল্লাহ। বাইরে যে কাপড়গুলো শিপমেন্ট হয় এই কাপড় স্টিচ কাপড় দিয়ে কিন্তু আমরা মাল তৈরি করি, সম্পূর্ণ চায়না কাপড়ের স্টিচ, অল স্টিচ।
মাল তৈরি করেন। রাইট।
জিপারগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, খুব মজবুত জিপারগুলো, পিকে বলো যেটা আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পিকে পোলো
জি জুনায়েদ ফ্যাশন, জুনায়েদ ফ্যাশনের আপনার হ্যান্ডটেক, ঠিক আছে।
হ্যান্ডট্যাগ থাকবে।
আইন সিঙ্গেল জার্সি একশো ষাট জিএসএম এর কাপড় এটা। এগুলো আপনার সারা বছর আপনার এগুলো তৈরি করে থাকেন। দেখাতে পারবো সারা T shirt, polo shirt, boys, men's দুটো আইটেম জি খুলনা যাবে ইনশাল্লাহ।
সারা বছর জুড়ে কি কি প্রোডাকশন হয়? এগুলো কি খুলনা যাবে বললেন? একজনে নিছে।
একজন নিচ্ছে যে এগুলো ভাই শিপমেন্টের মাল, মানে আপনার অর্ডার হয়েছে, এগুলো আমরা মধ্যপ্রাচ্যের যে আপনার মিডল কান্ট্রির মালগুলো আপনার অর্ডার নিয়ে থাকি আর কি।
এগুলো কি? তা এগুলো কোন কান্ট্রিতে যাবে?
এটা আপনি কাতারে যাচ্ছে।
এগুলো সব একদম এই বছরের নতুন প্রোডাকশন।
জি জি একবার রানিং আপনার আমার চলে আপনি এই মাত্র আপনার কারখানায় তৈরি হচ্ছে এই মালগুলা,
কারখানাটা দেখাবেন, এখানে আপনার প্রোডাকশন করা হয়, এই দেখতে পাচ্ছেন সব one side Brush sweep শার্টের কিন্তু প্রোডাকশন চলতেছে।
যে প্রোডাকশন করা হচ্ছে one side brush.
দেখেন,
জি এই যে এটা হচ্ছে শারদীয় দুর্গা উৎসবের উপলক্ষে একটা অর্ডার, এটা চলতেছে প্রিন্ট।
কেউ যদি চায় যে দশ হাজার পিস, পনেরো হাজার পিস, এক লক্ষ পিস টি শার্ট,
জি জি যে কোনো ব্র্যান্ডের যে কোনো ইয়াতে আপনি অর্ডার করবেন, যেভাবে চাইবেন স্যাম্পল দিবেন, আমরা ওভাবে করে তৈরি করে দেবেন।
রাইট। এসরার মার্কেটকে বাংলাদেশের অন্যতম পাইকারি মার্কেট কেন বলা হয়?
জি আসলে এখানে সবচেয়ে কম প্রাইসে এবং কি যারা মাদার হোলসেল যেটাকে বলে, আসলে তাদের নিজস্ব কারখানায় তৈরি করে মাল পাইকারি বিক্রি করে।
ও, আপনি বলতেছেন এখানে যতজন দোকানদার আছে সবার নিজস্ব কারখানা, সবার নিজস্ব কারখানা আছে।
প্রত্যেকজনের কারখানা আছে। জি জি সবার নিজস্ব কারখানা। আমাদের অ্যাড্রেস হচ্ছে নতুন বাজার, এসরার মার্কেট, জুনায়েদ ফ্যাশন টু রয়েল প্লাজা, দ্বিতীয় তলা।
আচ্ছা, এটা একদম ইজি লোকেশন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্স আমার স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আমি আবারও বলছি, লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে কি হয়, লাইভটা সব সময়ের জন্য আপনার টাইমলাইনে সেভ থাকবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। ভাইজান, এই যে এত এত আইটেম দেখতে পাচ্ছি, এগুলো কি টোটাল আপনার নিজস্ব তৈরি?
জি ইনশাল্লাহ আমার নিজস্ব তৈরি এবং আমার নিজের কারখানা, সুইং কারখানা সব নিজের।
আপনার সুইং কারখানা আপনার, কাটিং সাইটও আপনার, মানে এই যে প্যাকেজিং সেকশন আপনার, ফিনিশিং সেকশন আপনার, যেখান থেকে সেল করছেন এখান থেকে এই প্রতিষ্ঠানও আপনার নিজের প্রতিষ্ঠান।
জি জি কাটিং সেট আমার, ফিনিশিং আমার, সেই প্রতিষ্ঠান। জি জি জুনায়েদ ফ্যাশন, জুনায়েদ ফ্যাশন টু, দুইটা প্রতিষ্ঠান আমার।
আপনার প্রতিষ্ঠানের নাম হলো জুনায়েদ ফ্যাশন। কত বছর যাবত করতেছেন?
আমি ব্যবসা করি দুই হাজার দশ সাল থেকে ইনশাল্লাহ।
কিভাবে শুরু করছিলেন?
আমার প্রথম ব্যবসা হচ্ছে এই বাজার থেকে মাল কিনে নিয়ে আমি নগর প্লাজায় দ্বিতীয় তলায় বিক্রি করতাম। তখন দোকানের নাম ছিল জেএস গার্মেন্টস।
জিএস গার্মেন্টস।
এখন জুনায়েদ ফ্যাশন টু লিখছি, আপনার যে দুইটা প্রতিষ্ঠান করছি এই মার্কেটে চার হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছি আমি। এই যে এই বাজার থেকে আমি চার হাজার টাকা দিয়ে শুরু করছি, এখন আল্লাহর রহমতে প্রতি মাসে আমার চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা আমার সেল, এই সেলসম্যানের বেতন দিতে হয়।
চার হাজার চার হাজার টাকা দিয়ে শুরু করছেন।
চার হাজার টাকা দিয়ে শুরু করছি।
প্রতি মাসে সেলসম্যানের বেতন কত
যে স্টাফদের বেতন চার লক্ষ টাকা প্লাস আসে।
বেতন দেন?
জি জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা পরিবর্তন করছে, আপনি জাস্ট চেষ্টা করে গেছেন, আল্লাহ তাআলা বরকত দিছে।
জি চেষ্টা করে গেছি।
ভাই, কি কি আইটেম সেল করেন আপনি?
জি আমি প্রথমে আপনার একটা বাচ্চা বাচ্চা মাল দিয়ে শুরু করবো। সেক্ষেত্রে আপনার বাচ্চা মালগুলো আমি তিনটা সাইজ চার ছয় আট, যে ওবিএস এর আপনার যে এই লেভেল হ্যান্ডট্যাগ ওবিএস থাকবে, হ্যাঁ আপনার প্রত্যেকটা মালের প্রিন্টের সুন্দর সুন্দর কালার আছে, ছয় পিস করে রেশো থাকবে, দুটা চার, দুটা ছয়, দুটা আট।
বাচ্চা মাল। হুম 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 রাইট, হ্যাঁ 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 হুম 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 হুম
প্রত্যেকটা মালের আপনার এরকম ভাবে আপনার বান্ডিল করা থাকবে, যে যেরকম বান্ডিল করা থাকবে, দুটা চার, দুটা ছয়, দুটা আট, জি ছয় পিসের রেশু।
এই যে এভাবে বান্ডিল করা থাকবে, এগুলো সব আপনার নিজেরা তৈরি করেন, রাইট? আপনার ক্লায়েন্ট কি সারা বাংলাদেশে আছে?
সারা বাংলাদেশে, রংপুর, সিলেট, খুলনা, বৃহত্তর বরিশাল, হ্যাঁ সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমার যত কাছে।
এই এসরার মার্কেটকে বাংলাদেশের অন্যতম পাইকারি মার্কেট কেন বলা হয়?
জি যে আসলে এখানে সবচেয়ে কম প্রাইসে এবং কি যারা মাদার হোলসেল যেটাকে বলে, আসলে তাদের নিজস্ব কারখানায় তৈরি করে মাল পাইকারি বিক্রি করে।
ও, আপনি বলতেছেন এখানে যতজন দোকানদার আছে সবার নিজস্ব কারখানা, সবার নিজস্ব কারখানা আছে।
প্রত্যেকজনের কারখানা আছে। জি জি সবার নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনারও তো নিজের কারখানা আছে, এটা আপনি দেখাবেন ভিডিওতে, দেখাবেন আপনি, রাইট?
জি আমারও নিজের কারখানা, আমি দেখাবো ভিডিওতে দেখবেন সামনে। জি
তাহলে এই এসরার মার্কেট থেকে যদি এক সপ্তাহ সারা বাংলাদেশে মাল দেওয়া বন্ধ করে দেয় কি হবে?
জি জি আসলে ব্যবসাটাই আপনার বন্ধ হয়ে যাবে পুরা, কারণ এই সারা বাংলাদেশে এখান থেকে আপনার হোলসেল হয়।
মানে এইখান থেকে সারা বাংলাদেশে হোলসেল হয়, কিন্তু এই মার্কেট সম্পর্কে মানুষ জানে না কেন?
জি জি আসলে এই বড় বড় হোলসেলার এখান থেকে নিয়ে বিক্রি করে, তো এটার প্রতি ইয়ে করেন আর কি বিরুদ্ধে।
আচ্ছা আচ্ছা, ধরেন এই যে অনেক মাল দেখতে পাচ্ছি, এখানে কত হাজার পিস মাল আছে,
যে আমার এখানে প্রায় দশ হাজার পিস মাল অলরেডি কমপ্লিট আছে, এবং আপনার এই যে এখানে যে বড় বড় পার্টি আছে, আপনি কতজন পার্টি বলছে, এক কাস্টমার দশ হাজার নিয়ে যায়, ঠিক আছে, এরকম পার্টিও আছে এখানে
রাইট? কতজন পার্টি লাগবে? মানে আপনার দোকানে এক পার্টি ঢুকলে দশ হাজার পিস সেল।
দশ হাজার। আপনার ছয় হাজার আটশো পিস আমার সেল অলরেডি হয়ে গেছে এক পার্টি, যে খুলনা যাবে ইনশাল্লাহ, একজন নিচ্ছে ছয় হাজার আটশো আমার থেকে টোটাল তেইশ হাজার আটশো পিস মাল বিক্রি করছে।
এগুলো কি খুলনা যাবে বললেন? একজনে নিছে কত হাজার পিস? এই মার্কেটে বড় বড় পার্টিরা আসে, এখন কেউ যদি দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে আসে
যে সব বড় বড় পার্টির আছে। পাঁচ হাজার টাকা মাল নিলে আমরা এক হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা কন্ডিশন দিয়ে দিব।
দিবেন তো? অনেকে নতুন ব্যবসা শুরু করতে চায়,
মাত্র দশ হাজার টাকা নিয়ে আসেন, আপনি চার পাঁচটা আইটেম নিলে নিয়ে নিয়ে যান, আপনি হোলসেল করেন
সারা বাংলাদেশের চেয়ে এখানে কি প্রাইস কম?
ইনশাল্লাহ, hundred percent challenge, যাচাই করে আসবে, সারা বাংলাদেশ যাচাই করে আপনি নতুন করে আসেন,
Challenge, challenge, সবাই যাচাই করে আসবে, যদি কম হয় নিবেন।
কম হয়ে নিবেন।
Thank you ভাইয়া। এরপরে কি দেখাচ্ছেন?
যে এরপর দেখাচ্ছি আপনার যে একটা ইন্টারলক কাপড়ের টম টেলারের যে টি শার্টটা, ফুল টি শার্টটা, ঠিক আছে, আপনার হ্যান্ডট্যাগ থাকবে, টম টেলারের লেভেল থাকবে, টম টেলারের আপনার না প্রাইসটা বলবো না, প্রাইস বলবো সমস্যা, যে আমার থেকে নিয়ে হোলসেল করে সারা বাংলাদেশে।
হুম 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 ওকে, রাইট। উনি কিন্তু প্রাইস বলবে না, প্রাইস বললে সমস্যা। হ্যাঁ হ্যাঁ, মানে ওনাদের প্রাইস এত কম, যদি প্রাইস বলে দেয় তাহলে ব্যবসায়ীদের সমস্যা হবে।
জি আপনি প্রাইস জানতে চাইলে হোয়াটসঅ্যাপ করেন, আপনাকে আমি নক করেন, আমি আপনাকে প্রাইস বলে দেবো, ছবি দিয়ে প্রাইস ইয়ে দিয়ে দেবো, ঠিক আছে।
রাইট, ওকে, হ্যাঁ, আচ্ছা, এরপরে
আমি তারপরে আপনাকে আরেকটা দেখা দেবো যে যে একটা কাপড়ের এই যে Burberry, Burberry, জি Burberry label, Burberry hand tag Burberry, আপনার এমব্রয়ডারিটা হচ্ছে আপনার বারবেরি, একবারে নিখুঁত।
ওকে, Burberry, হুম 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 ওকে,
আপনি দেখেন মালটা পুরো নিখুঁত, এটা জি একবার নিখুঁত এমব্রয়ডারি।
একদম নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আপনি কি কাপড়টা বলে কট, হ্যাঁ আপনার যে গার্মেন্টস এর, অবশ্যই গার্মেন্টস এর বাইরে যে কাপড়গুলো শিপমেন্ট হয়, এই কাপড় ওয়েস্টেজ কাপড় দিয়ে কিন্তু আমরা মাল তৈরি করি।
হুম হুম মাল তৈরি করেন, রাইট, হ্যাঁ হ্যাঁ,
জি এই জন্য আমরা প্রাইসটা একবার খুবই আপনার কমে দিতে পারি।
রিজনেবল দেন।
জি এই যে আপনার একটা আছে এই যে ব্লেজার কাপড়ের, হ্যাঁ ওয়ান side brush, এটাকে বলে one side brush, যে ভিতরে তোলা, ঠিক আছে
ওকে, এই যে ব্লেজার কাপড়, right, one side ব্রাশ। আচ্ছা, এই কথাটা অবশ্যই ইন্ট্রোতে থাকবে, আমি বলে দিচ্ছি, কোনো ধরনের খুচরা বিক্রি এখানে হয় না, কোনো ধরনের খুচরা বিক্রি হয় না, সর্বনিম্ন এক ব্লিস্টার আসলে, সরাসরি আসলে আসলে
না আমরা খুচরা বিক্রি করি না। জি সর্বনিম্ন ছয় পিস যে আসলে আর যদি আপনি অর্ডার করেন ফোনে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে, সেক্ষেত্রে এক হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে মাল আমি কন্ডিশন করে দিতে পারবো।
অর্ডার করতে হবে, কন্ডিশন করে দিয়ে দিবে।
জি, এখানে এজিআর আছে, এসআর আছে, হ্যাঁ মাল, হ্যাঁ
এখানেই কুরিয়ার আছে, অথবা আপনি এসে আপনি কুরিয়ার পর্যন্ত নেওয়া লাগবে না ভাই, দোকানেই থাকবে। আপনি জাস্ট মেমোটা নিয়ে যাবেন বাসায়, আপনি জেলায় বা থানায় পৌঁছায় যাবে, রাইট,
জি জি জি, আপনি জাস্ট ফোন অর্ডার করবেন, আপনার বাসায় পৌঁছে যাবে, এলাকায় পৌঁছে যাবে, পৌঁছে যাবে।
এলাকায় পৌঁছা যাবে, রাইট।
জি জি, এগুলোর অ্যাভেলেবেল কালার আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে ছয় পিস কিরা, দুইটা মিডিয়াম দুইটা এল।
দেখতে পাচ্ছেন এই যে বারবেরি লন্ডন। ওকে, এগুলা জিএসএম কতটুকু ভাই?
জিএসএম আপনার তিনশো, তিনশো বিশ, হ্যাঁ তিনশো নিচে কোনো জিএসএম নাই, ঠিক আছে।
তিনশো তিনশো বিশ জিএসএম। আচ্ছা ওকে, হ্যাঁ,
এটা ভিলেজের কাপড়ের, আপনি যে ওয়ান সাইড ব্রাশ, এই যে এগুলো দুইটা মিডিয়াম, দুইটা এল, দুইটা এক্সেল, ছয় পিস যে আপনার একটা কালারের ছয় রেশিও।
এক্সেল সার্ভিস, রাইট।
যে এরকম যে দেখেন আপনি ব্ল্যাকের কালার অ্যাভেলেবেল কালার, আপনি কালার দেখলে আপনার অবাক হয়ে যাবেন, প্রত্যেকটা আইটেমে আট থেকে দশটা করে কালার আছে, যে আট থেকে দশটা করে কালার আছে।
হুম, আট থেকে দশটা করে কালার আছে। এগুলা সব একদম এই বছরের নতুন প্রোডাকশন।
জি জি, একবার রানিং আপনার আমার চলেন, আপনি এই মাত্র আপনার কারখানায় তৈরি হচ্ছে এই মালগুলা।
কারখানাটা দেখাবেন?
জি জি, কারখানা দেখাবো জি ইনশাল্লাহ।
আচ্ছা আসেন কারখানাটা দেখে আসি। ওকে ভাই, এটা হলো আপনার গার্মেন্টস সুইং সেকশন, এখানে আপনার প্রোডাকশন করা হয়।
জি, এটা আমার আপনার সুইং কার সেকশন আছে। জি, সুইং সেকশন, জি প্রোডাকশন করা হচ্ছে।
এই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওনার যতগুলো প্রোডাক্ট দেখাবে সবগুলো কিন্তু এখানে প্রোডাকশন করা হয়, দেখতে পাচ্ছেন।
জি
আচ্ছা, এটা সুইং সেকশন, কাটিং সেকশনটা কোন পাশে?
জি, কাটিং সেকশনটা আমার পাশে আছে, আমার দুইটা কাটিং সেকশন,
আচ্ছা আচ্ছা, দুইটা কাটিং সেকশন। আচ্ছা দেখেন,
এই
এই দেখেন, এটা হলো আপনার কাটিং সেকশন।
কাটিং সেকশন। জি
এখানে কিন্তু আপনার এই যে কাটিং করা হচ্ছে, আমি যেহেতু দেখাই গেল হুডি প্রোডাকশন চলছে না, sweep shirt, সব one side Brush sweep শার্টের কিন্তু প্রোডাকশন চলতেছে।
জি জি জি, এগুলো সুইপ শার্ট, সুইপ শার্ট সব one side brush, one side brush. জি
দেখেন, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই যে কাটিং চলতেছে।
জি, আমার দুইটা কাটিং সেকশন, এটা হচ্ছে একটা, আরেকটা আছে আপনি দেখাবো একটু, আপনি ভিডিওতে দেখবেন।
আচ্ছা ওকে,
জি, আমার নিজস্ব সব, আপনার ফিনিশিং পর্যন্ত আমার নিজস্ব সব। এই যে এই মালগুলো দেখতেছেন, যেগুলো হচ্ছে আপনার বারবেরি।
বারবেরি, আচ্ছা
জি, এই যে একবার সুইং প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন খালি জাস্ট আপনার যে ফিনিশিং হবে, ফিনিশিং হবে স্টেপের ভিতরে।
স্টেপ, স্টেপের মধ্যে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার গার্মেন্টস এর অবশ্যই রং কস guarantee, hundred percent guarantee, available colour.
হুম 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 রেশিও থাকবে, রাইট।
এই যে প্রত্যেকটা কালারের আপনার রেশো থাকবে, ছয় পিস করে থাকবে। এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ এটা আপনার কয়েকটা আইটেমের ভিতরে একটা আইটেম আপনার, হ্যাঁ জি একটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আইটেম, রাইট।
জি জি, এই যে মাল প্রতিদিন সাতশো থেকে আটশো আমার অলরেডি প্রোডাকশন হচ্ছে এখন।
আচ্ছা এই দেখেন, হুম হুম হুম, প্রতিদিন সাতশো পিস প্রোডাক্ট প্রোডাকশন হয় আপনার এখানে,
জি এখন হচ্ছে, আরো সামনে আরো বেশি হয়, বারোশো চোদ্দশো পর্যন্ত প্রতিদিন প্রোডাকশন হয়।
প্রোডাকশন হয়, রাইট। দেখতে পাচ্ছেন হিউজ স্টক আছে
জি জি, আমরা প্রতি মাসে পনেরো থেকে বিশ বিশ হাজার পিস মাল আমার প্রোডাকশন হয় এই কারখানায়।
এই কারখানায়।
জি, আপনার চতুর্থ তলা রয়্যাল প্লাজার চতুর্থ তলা আমার সুইং সেকশন, কাটিং সেকশন, আপনার ফার্স্ট নাম্বার একবার এক নাম্বার গলি, জি নতুন বাজার এক নাম্বার গলি।
আচ্ছা, এটা হলো এক নম্বর গলি, আসলেই কয়তলায়?
জি, দোতলায় আমার দোকান, শোরুম, চারতলা হচ্ছে আমার সুইং সেকশন, কাটিং সেকশন।
দ্বিতীয় তলায়। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে জুনায়েদ ফ্যাশনের এই ব্যানারটা কিন্তু আপনি এই গলির মাথা থেকে দেখতে পাবেন, একদম মেইন রোডের।
জি, জুনায়েদ ফ্যাশন। জি, একবারে মেইন রোড থেকে দেখা যাবে ইনশাআল্লাহ।
ওই যে দেখেন ফ্লাইওভার চলতেছে, এটা হলো স্টার মার্কেট বা কোনাবাড়ির ফ্লাইওভার বলা হয়।
আমরা যে কোনো মালের অর্ডার নিয়ে থাকি। এই যে এটা হচ্ছে শারদীয় দুর্গা উৎসবে উপলক্ষে একটা অর্ডার, এটা চলতেছে প্রিন্ট।
ওকে, তো এই যে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি?
যে এগুলো ভাই শিপমেন্টের মাল, মানে আপনার অর্ডার হয়েছে, এগুলো আমরা মধ্যপ্রাচ্যের যে আপনার মিডল কান্ট্রির মালগুলো আপনার অর্ডার নিয়ে থাকি আর কি।
তা এগুলো কোন কান্ট্রিতে যাবে?
এটা আপনি কাতারে যাচ্ছে, জি কাতারে যাচ্ছে।
এগুলো কাতারে যাচ্ছে। মানে আপনি মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে প্রোডাক্ট পাঠান,
জি জি, আপনার আপনার কিছুদিন আগে আপনার ইউরোপের আপনার মেজারমেন্ট আমরা মাল করে দিয়ে গেছি আপনার, ঠিক আছে?
তাই?
জি,
মানে কেউ যদি চায় যে সে পার্সোনাল ভাবে অর্ডার করে পঞ্চাশ হাজার এক লক্ষ পিস তৈরি করে নিবে, দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপার না।
যে তার পার্সোনাল শোরুম আছে ইউরোপের ভিতরে বা মিডল কান্ট্রিতে, জি তোরে দিতে পারবো ইনশাল্লাহ। জি, দশ হাজার বিশ হাজার পিস কোনো সমস্যা নেই আপনার, কোনো ব্যাপার না।
আচ্ছা, তো ওনার দোকানে চলে আসলাম। এগুলো কি আপনার গরমের সামারে যেগুলো হয়,
যে এগুলো আপনার যে গরমের হ্যাঁ সামারের যে আইটেমগুলো আপনার যে প্রত্যেকটা আপনার প্যাকেটে ছয়টা করে আপনার রেশো থাকবে, দুটা মিডিয়াম, দুটা এল, দুটা এক্সেল।
কি কি করেন আসলে?
জি, ফাইন সিঙ্গেল জার্সি একশো ষাট জিএসএম এর কাপড় এটা আপনার।
আচ্ছা আচ্ছা, আপনার T shirt, jersey, sleeve, short sleeve T shirt, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, T shirt যেটা শর্ট স্লিভের টি শার্ট, যে অ্যাভেলেবেল কালার থাকবে। যে যেহেতু এখন শেষ সময় এগুলো সীমিত আছে, আপনার আপনার এগুলো আপনার সারা বছর আপনার এগুলো তৈরি করে থাকি আর কি।
আপনার এখানে তৈরি হয় আর কি সারা বছর।
জি জি, আরো আছে আপনার পোলো শার্ট।
পোলো শার্টটাও তো আপনি তৈরি করেন?
জি, পোলো শার্ট আমার জুনায়েদ ফ্যাশনের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব লোগো আছে জুনায়েদ ফ্যাশন, জি এটা পিকে পোলো যেটা আর কি, ঠিক আছে।
আচ্ছা, পোলো শার্টটা করে, এই পিকে পোলোটা, পিকে পোলোটা, আচ্ছা।
আপনার লোগোটা থাকবে আমার নিজস্ব জেএফ লোগো।
ও, এই যে জুনায়েদ ফ্যাশন হ্যান্ডট্যাগ থাকবে।
জি, জুনায়েদ ফ্যাশন, জুনায়েদ ফ্যাশনের আপনার হ্যান্ডটেক, ঠিক আছে। প্রত্যেকটা মালে আপনি দেখি আপনার মেজারমেন্ট মিডিয়াম, লার্জ, এক্সেল, হ্যাঁ আপনার দুই পিস করে আপনার রেশো আবার ছয় পিস করে রেশো থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। মানে এক কথা আপনি ভিডিওটা যখনই দেখবেন ওই সিজনের প্রোডাক্ট আপনার এখানে পাওয়া যাবে।
জি জি, বা এর ভিতরে আপনার ওবিএস এর যেমন আমরা এই যেগুলো প্যাকেটিং এর কাজ চলতেছে শীতের মাল, সব শীতের মালের আপনার প্যাকেটিং এর কাজ চলতেছে।
হুম
আপনি দেখেন আরেকটা ওবিএস এর পোলো শার্ট, জি ওবিএস এর পোলো শার্ট যেটা আপনাকে আমার হাফ শর্ট স্লিভ আপনারা তৈরি করে থাকি।
হুম হুম ওবিএস পোলো শার্ট, জি, হুম হুম,
এই আপনার প্রত্যেকটা মালের ছয়টা করে রেশো থাকবে, চার ছয় আট।
রাইট, হুম হুম হুম।
জি, এগুলো আমরা সারা বারো মাস পাবেন আমাদের কাছে।
ওবিএস ব্র্যান্ডটা কার?
ওবিএস ব্র্যান্ড এটা আন্তর্জাতিক ব্র্যান্ড, যে আমরা মাস্টার কপি করি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার মাস্টার কপি করেন। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সবগুলো প্যাকেজিং এর কাজ চলতেছে।
যে এগুলো আপনার হোয়াইট টি শার্টে যাদের শীতের মাল আমরা আস্তে আস্তে উঠাচ্ছি আর কি, যে অর্ডার কাজগুলো বেশি করি আর কি।
রাইট, আপনারা মূলত অর্ডারের কাজগুলো করেন। রাইট, কেউ যদি চায় যে দশ হাজার পিস, পনেরো হাজার পিস, এক লক্ষ পিস টি শার্ট,
জি জি, যে কোনো ব্র্যান্ডের যে কোনো ইয়াতে আপনি অর্ডার করবেন, যেভাবে চাইবেন স্যাম্পল দিবেন, আমরা ওভাবে করে তৈরি করে দেবো ইনশাল্লাহ।
রাইট, কেউ যদি চান তার পার্সোনাল ব্র্যান্ডের নামে প্রোডাকশন করবে, সেটাও সম্ভব।
জি, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন এক হাজার পিস যদি করেন আমরা করে দিতে পারবো, পাঁচশো এক হাজার পিস করে দেওয়া সম্ভব, করে দেওয়া সম্ভব।
সেটা এমব্রয়ডারি দিয়ে হোক বা প্রিন্ট দিয়ে হোক করে দেওয়া সম্ভব, লেভেল দিয়ে হোক করে দেওয়া সম্ভব। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে। তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনাকে স্পেশালি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার যে সম্পূর্ণ চায়না কাপড়ের stitch, all stitch, all stitch.
all
আপনার যে কাপড়টা দেখেন, এই যে আপনার রেডিয়ামের আপনার জিপারগুলা, জিপারগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, খুব মজবুত জিপারগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি শাইনিং করবে?
যে প্রত্যেকটা ফ্লাই আছে, যে রাত্রে জ্বলবে, এগুলো হচ্ছে সামনে ফ্লাই আছে, আপনি ফ্লাই দিয়ে আপনার ইয়ে আছে আর কি, চেইন আছে আর কি সামনে, ঠিক আছে।
রাতে জ্বলবে? চেন আছে, রাইট, ওকে,
জি, পিছনে আপনার যে সম্পূর্ণ দেখেন যে সেলাইগুলো চাপ সেলাই করা আপনার, এই চায়না ফেব্রিক্সটা আপনার অ্যাভেলেবেল আমরা দিতে পারবো আপনাকে।
হুম হুম হুম, রাইট, ওকে, এই ছিল আপনার প্রোডাক্ট।
জি জি, এই ছিল আমার প্রোডাক্ট। আমার দুইটা প্রতিষ্ঠান, একটা জুনায়েদ ফ্যাশন, একটা জুনায়েদ ফ্যাশন টু।
রাইট, এটা তো শীতের সিজন, আমি ভিডিও শুট করে যাচ্ছি, ভিডিওটা যখন গরমে দেখবে তখন, মানে ভিডিওটা যখনই দেখুক ওই সময়কার যে ধরনের আইটেমগুলো মার্কেটে চলে সেই আইটেম আপনার কাছে থাকবে।
জি জি, গরমের আপনার ভিডিওতে লাস্টে আপনি কিছু আপনি আমরা পোলো শার্ট, টি শার্ট সম্পূর্ণ আমরা অর্ডার নিয়ে থাকি এবং হোলসেল করে থাকি। আমরা অলরেডি আমার ওই জুনায়েদ ফ্যাশনে আপনার অলরেডি আমি দেখাতে পারবো সারা T shirt, polo shirt, boys men's দুটো আইটেম, মানে বয়েজ মেন্স এর পোলো শার্ট, টি শার্ট, যে স্টেপ এক কালারের দুটোটাই আমরা তৈরি করে থাকি।
কি কি করেন আপনি বলেন তো? সারা বছর জুড়ে কি কি প্রোডাকশন হয়? আচ্ছা, সব আইটেম আছে, রাইট।
জি,
তো আচ্ছা, তো ওনার দোকানে চলে আসলাম। এগুলো কি আপনার গরমের সামারে যেগুলো হয়
যে এগুলো আপনার গরমের, হ্যাঁ সামারের যে আইটেমগুলো আপনার যে প্রত্যেকটা আপনার প্যাকেটে ছয়টা করে আপনার রেশো থাকবে, দুটা মিডিয়াম, দুটা এল, দুটা এক্সেল।
কি কি করেন আসলে?
জি, ফাইন সিঙ্গেল জার্সি একশো ষাট জিএসএম এর কাপড় এটা আপনার।
আচ্ছা আচ্ছা, আপনার T shirt, jersey, sleeve, short sleeve T shirt, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, T shirt, যে short sleeve T shirt যে অ্যাভেলেবেল কালার থাকবে। যে যেহেতু এখন শেষ সময় সীমিত আছে, আপনার আপনার এগুলো আপনার সারা বছর আপনার এগুলো তৈরি করে থাকি আর কি।
আপনার এখানে তৈরি হয় আর কি সারা বছর।
জি জি, আরো আছে আপনার পোলো শার্ট।
পোলো শার্টটাও তো আপনি তৈরি করেন?
জি, পোলো শার্ট আমার জুনায়েদ ফ্যাশনের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব লোগো আছে জুনায়েদ ফ্যাশন, জি এটা পিকে পোলো যেটা আর কি, ঠিক আছে।
আচ্ছা, পোলো শার্টটা এই পিকে পোলোটা, পিকে পোলোটা, আচ্ছা।
আপনার লোগোটা থাকবে আমার নিজস্ব জেএফ লোগো।
ও, এই যে জুনায়েদ ফ্যাশন হ্যান্ডট্যাগ থাকবে।
জি, জুনায়েদ ফ্যাশন, জুনায়েদ ফ্যাশনের আপনার হ্যান্ডটেক, ঠিক আছে। প্রত্যেকটা মালে আপনি দেখি আপনার মেজারমেন্ট মিডিয়াম, লার্জ, এক্সেল, হ্যাঁ আপনার দুই পিস করে আপনার রেশো আবার ছয় পিস করে রেশো থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রাইট। মানে এক কথা আপনি ভিডিওটা যখনই দেখবেন ওই সিজনের প্রোডাক্ট আপনার এখানে পাওয়া যাবে।
জি জি, বা এর ভিতরে আপনার ওবিএস এর যেমন আমরা এই যেগুলো প্যাকেটিং এর কাজ চলতেছে শীতের মাল, সব শীতের মালে আপনার প্যাকেটিং এর কাজ চলতেছে।
হুম
আপনি দেখেন আরেকটা ওবিএস এর পোলো শার্ট, জি ওবিএস এর পোলো শার্ট যেটা আপনাকে আমার হাফ শর্ট স্লিভ আপনারা তৈরি করে থাকি।
হুম হুম ওবিএস পোলো শার্ট, জি, হুম হুম,
এই আপনার প্রত্যেকটা মালের ছয়টা করে রেশো থাকবে, চার ছয় আট।
রাইট, হুম হুম হুম।
জি, এগুলো আমরা সারা বারো মাস পাবেন আমাদের কাছে।
ওবিএস ব্র্যান্ডটা কার?
ওবিএস ব্র্যান্ড এটা আন্তর্জাতিক ব্র্যান্ড, যে আমরা মাস্টার কপি করি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার মাস্টার কপি করেন। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সবগুলো প্যাকেজিং এর কাজ চলতেছে।
যে এগুলো আপনার হোয়াইট টি শার্টে যাদের শীতের মাল আমরা আস্তে আস্তে উঠাচ্ছি আর কি, যে অর্ডার কাজগুলো বেশি করি আর কি।
রাইট, আপনারা মূলত অর্ডারের কাজগুলো করেন। রাইট, কেউ যদি চায় যে দশ হাজার পিস, পনেরো হাজার পিস, এক লক্ষ পিস টি শার্ট,
জি জি, যে কোনো ব্র্যান্ডের যে কোনো ইয়াতে আপনি অর্ডার করবেন, যেভাবে চাইবেন স্যাম্পল দেবেন, আমরা ওভাবে করে তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
রাইট, কেউ যদি চান তার পার্সোনাল ব্র্যান্ডের নামে প্রোডাকশন করবে সেটাও সম্ভব,
জি, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন এক হাজার পিস যদি করেন আমি করে দিতে পারবো, পাঁচশো এক হাজার পিস করে দেওয়া সম্ভব, করে দেওয়া সম্ভব।
সেটা এমব্রয়ডারি দিয়ে হোক বা প্রিন্ট দিয়ে হোক করে দেওয়া সম্ভব, লেভেল দিয়ে হোক করে দেওয়া সম্ভব। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে। তো যারা এতক্ষণ আপনি আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।